নিরাপত্তাজনিত কারণে হাসপাতাল থেকে আসিফদের হেফাজতে নিয়েছে ডিবি, এমনটি ডিবি প্রধান জানিয়েছেন। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, তিনি এই কথা জানিয়েছেন। পাশাপাশি জানিয়েছেন যে সবাইকে মাঠে থাকার জন্য। তাহলে সেনাবাহিনীর সাজোয়া যান ইউএনও লেখা যে ব্যাখ্যা দিলেন পররাষ্ট্রমন্ত্রী। কোটা আন্দোলনের তিন সমন্বয়ক আটক, ব্যাখ্যা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান আসাদুজ্জামান খান কামাল। তিনি আরও জানিয়েছেন যে কারফিউ পরিস্থিতি কেমন থাকবে সে বিষয়েও জানিয়েছেন যে আজকে যদি প্রয়োজন পড়ে কারফিউ থাকবে, না হলে আস্তে আস্তে শিথিল করা হবে। পাশাপাশি কোটা তিন সমন্বয়ককে আটক প্রসঙ্গে তিনি বলেছেন তাদের নিরাপত্তার জন্যই মূলত আটক করা হয়েছে। আন্দোলন থামাতে সবাই আন্তরিক ছিল কি, এমন প্রশ্ন করেছেন জনাব আসিফ নজরুল সাহেব। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের বিবৃতি, এ বিষয়ে বাংলাদেশের যে সকল বংশোদ্ভূত এমপিরা রয়েছেন তারা যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন। নগর জুড়ে চলে তাণ্ডব, ক্ষতি শত কোটি টাকা, শত কোটি না হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে যে সকল জিনিসপত্র আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে পুলিশ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন পাশাপাশি জাতিসংঘ ব্যাখ্যা চেয়েছে সরকারের কাছে যে কেন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হলো। কোটা আন্দোলনের সংহতি জানিয়ে বিক্ষোভ করায় আরব আমিরাতের সাতান্ন প্রবাসীর কারাদণ্ড দিয়েছে সেদেশের আদালত। এ বিষয়েও বিশ্বের বিভিন্ন সংস্থা থেকে তাদের নিন্দা জানানো হচ্ছে আরব আমিরাতকে কেন তারা এমনটি করলো। এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক, নতুন নির্বাচনের দাবি ডক্টর ইউনূসের। দুর্বিষহ সময় কাটছে এ বিষয় নিয়ে আলোচনা করেছেন তৃতীয় মাত্রাতে জনাব গোলাম মাওলা রনি। বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে কলকাতার ছাত্রছাত্রীদের সংহতি আপনারা দেখতে পেয়েছি যে শুরু থেকেই কলকাতার যে বাম সংগঠনগুলো আছে সেগুলো বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য তারা আন্দোলন করে যাচ্ছে কলকাতায়। শিক্ষার্থীরা যেন নিরাপদে থাকে, সরকার যেন তাদের উপরে দমন পীড়ন না করেন। সরকার পতনে রেমিটেন্স বন্ধের ঘোষণা, প্রবাসীদের আহ্বানে তোলপাড়। ফেস the পিপলের এই অনুষ্ঠানটিও আপনারা দেখতে পারেন, এই বিষয়টি অনেক আলোচনা করা হয়েছে।